বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাও না গেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। কথা বলে এ খুশি হয়েছে, চাঙ্গা দেখতে চাঙ্গা হয়ে গেছে। আসল ওয়াজ শোনে না, কেউ আর শোনে, আর পরে কয় হুজুর এসে এগুলো কি করি জাতি বাতি কি চাচা ঠিক আছে? চাচা কয় ঠিক আছে। ওরে বাবা, রাগ করতেছেন আপনারা? রাগ করতেছেন? তাহলে জাহান্নামে যারা চলতেছে ওরা বলবে আমাদের চারটা অপরাধ। চারটা অপরাধ কি বলবো? দোয়া করলেই ভালো, যেভাবে আপনারা উঠা বসা করতেছেন কথা না বলা ভালো। চারটা অপরাধ আমি কয়েক মিনিটে শেষ করে দেবো ইনশাআল্লাহ। এদিক খেয়াল করো, মেয়ে মানুষ ক্ষমতায় গেলে ঝামেলা, মেয়ে মানুষের রাগ বেশি, জেদ বেশি। দেখেন না স্বামীর সাথে ঝগড়া লেগে হাতি ফাতি ভেঙে ফেলে, স্বামী তুলে আসার মারে। মেয়েদের জেদ বেশি, রাগ বেশি। এই জন্য সিদ্ধান্ত নেয় আগামীতে আর যাই কোন নারী যেন প্রধানমন্ত্রী না। কথা ক্লিয়ার? এই মেসেজটা মনে রাখবেন। যে দলেরই হোক পুরুষ চাই, পুরুষ পুরুষ হবে আমাদের অভিভাবক। কথা কন ঠিক আছে? হ্যাঁ। আমার ভাইয়েরা দিল দিয়া কথা বলে বুঝি। জান্নাতীরা জান্নাতীরা তখন প্রশ্ন করবে, আনিল মুজরিমিন, হে অপরাধীরা, মা সালাকাকুম ফি সাকার, কোন অপরাধে এই সাকর নামক জাহান্নামের আগুনে জ্বলতেছো? দুনিয়ার জীবনে তোমাদের কয়টি অপরাধ ছিল? ওরা তখন বলবে আমাদের অপরাধ হলো চারটি। এক নম্বর অপরাধ, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ওরা বলবে আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না, সালাত আদায় করতাম না। আজান দিয়েছে, উত্তর পাড়ার আব্দুল মালিক মসজিদে ঢুকেছে, আর আমি ঘাড় বেঁকা করে জমির ভিতরে গেছি কোদাল নিয়ে। কথা কয় না গো? বলা হলো ভাই নামাজটা পড়ে কোদাল নিয়ে মাঠে যান। কয় না, আজকে জমিতে পানি না নিলে ধান লাগানো হবে না, অতএব আজকেই পানি নেওয়া লাগবে, নামাজ নাই যাক। এই যে দুনিয়া, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ওরা বলবে আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজ আদায় করতাম না, সালাত আদায় করতাম না। পাশাপাশি দোকানদার আজান যাওয়ার পরে ওই মহেশপুরের দোকানদার একজন ভাই দোকানদারি বন্ধ করে নামাজে চলে গেল, আর আপনি দুনিয়াতে দুনিয়ার লোভে পইরা দোকান খুলে বসে থাকলেন। ও তখন বলবে, ভাই চোখের সামনে মানুষ মসজিদে গেছে, আমি দুনিয়ার খেলা নিয়ে ব্যস্ত ছিলাম, দুনিয়ার কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, দুনিয়ার ব্যবসা নিয়ে ব্যস্ত ছিলাম, এই কারণে আপনি জান্নাতে আর আমি জাহান্নামে। বলবে চোখের সামনে দেখেছি একজন দোকানদার দোকানদারি বন্ধ করে মসজিদে গেছে, দোকানে লেখা আছে সাদারে নামাজের বিরতি। সাদারে কি লেখা আছে? নামাজের বিরতি। চোখের সামনে মানুষ নামাজে যায় মসজিদে, আমি তাকায় দেখছি। মুরব্বী বলছে, এই যুবক, এই চলো মসজিদে যাই। আমরা বোট খেলা নিয়ে ব্যস্ত ছিলাম। উল্টো আরো মুরব্বীকে ধমক দিয়ে বলছিলাম, চাচা আমাদের বয়সে আপনি কি করছিলেন? কথা বলে। এইবার মুরব্বী চাচা মন খারাপ করে মসজিদে চলে যায়। আর যুবক বলে, মুরব্বী কেমন দিলাম? ভালোই দিছি। তুমি মুরব্বীকে দাও নাই, নিজেরটা নিজে কি দিছো? কথা কন। মুরব্বীর কথা শুনে যদি মসজিদে যাইতা কপাল খুলে যাইতো। আজকে নামাজের দাওয়াত দিলে আপনার ভালো লাগে না। এই জন্য তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা তো মুসল্লি ছিলাম, সালাত আদায় করতাম, দুনিয়াতে নামাজ পড়তাম। তাহলে যারা নামাজ পড়ে না তারা যাবে সাকর নামক জাহান্নামে। তাহলে নামাজি হয়ে জান্নাতে যাওয়ার দরকার আছে না? কারা কারা নামাজি হয়ে জান্নাতে যাবেন হাত তুলে তো দেখি। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। জোরে বলেন না আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, ওরা ওদের দুই নাম্বার অপরাধ বলবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। ওরা বলবে আমাদের দুই নাম্বার অপরাধ, আমরা মিসকিনদের সহযোগিতা করতাম না, দুস্থ অভাবগ্রস্ত মানুষকে সাহায্য করতাম না, মিসকিন সাইল দরিদ্র যারা আছে তাদেরকে সহযোগিতা করতাম না। বাজান গো আমার, এই মিসকিনদের হক নষ্ট হয় দুই ভাবে, একটা হলো রাষ্ট্রীয় ভাবে আর একটা হলো সামাজিক ভাবে। আপনারা যারা ধনী আছেন, আপনাদের সম্পদের ভিতরে গরিবের হক আছে না নাই? তাহলে গরিব মানুষকে একটু সহযোগিতা করার দরকার আছে না নাই? সাহায্য দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, খবরদার তোমার দরজায় কোন সাইল দরিদ্র লোক গেলে খালি হাতে ফেরত দিও না, কিছু না কিছু দিয়ে বিদায় দাও। নবীজির কাছে একজন ফকির এসে বলে, নবী আমার একটা জুব্বা দেন। বিশ্ব নবী নিজের পরনের জুব্বা খুলে দিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আসমান থেকে জিবরাইল আসলেন জান্নাতি জুব্বা নিয়ে। সুবহানাল্লাহ কন। এই জুব্বা পরা দিয়ে বলে, নবী আল্লাহ বলেছেন যদি আপনার থাকে তাহলে দিবেন, নিজেরটা খুলে দেওয়ার দরকার নেই। আপনার যদি অবশিষ্ট থাকে দুইটা তাহলে একটা দিয়ে দেবেন। আল্লাহ রাসূল কেমন মানুষ ছিলেন, নিজের পরনের জুব্বা খুলে ভিক্ষুককে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আর একদিন এক সাইল দরিদ্র নবীজির কাছে এসে বলে, নবী আমাকে কিছু দেন। আল্লাহ রাসূল বলে, আমার কাছে যেটা আছে এটাতে হবে না, আমার জামাই ওসমানের কাছে যাও।
এইবার ফকির চলে গেলেন ওসমানের কাছে, যা দেখে হযরত ওসমান সলতে শিখতেছে। সলতে চেপা বোঝেন কথা কয়, ল্যাম্প ছিল না আগে, ওইটাতে যেটা দিয়ে আগুন জ্বলতো, তেল যেটাতে উঠতো, ওইটা চিপে চিপে তেল বের করতেছে। ফকির চিন্তা করে, আমিও তো এরকম জীবনই করি, এই মানুষ ভিক্ষা দেবে। নবীর কাছে চলে গেছে, যা বলে নবী সলতে আছে কি ভিক্ষা চাই, যে কি কৃপণ ভিক্ষা দেবে। আল্লাহ রাসূল বলতেছে আমার নাম বলছো তুমি? কয় না। ভিক্ষা চাইছো? কয় না। এইবার এইবার যায় দেখে তুলে ধরে, কি ধরে? আকাশে তুলে উড়ে বেড়াইতেছে, সে তুলে কি করে? ধরে ধরে পাথরের নিচে রাখে। এই দৃশ্য দেখে বলতেছে সেই লোক তুলে উড়ে যাওয়া দিচ্ছে না, এই লোক রাখাতে চলে আসে। এসে বলে নবী তুলে ধরে। আল্লাহ রাসূল বলতেছে চাইছিলে? কয় না। আবার যা। এইবার যায় দেখে পিপিলিকার মুখ থেকে খাবার খুলে খুলে দিচ্ছে। ওই চিন্তা করে আমি ভিক্ষুক হয়ে জীবনে এই কাজ করি, পিঁপড়ের মুখ থেকে যে লোক খাবার খুলে খুলে নিচ্ছে সেই লোক ভিক্ষা দেবে। চলে গেছে। যাবে নবী পিপিলিকার মুখ থেকে খাবার নেই, এই মানুষের কাছে ভিক্ষা চাওয়া যায়? আমার নবী বলে তুমি যাই আমার কথা বলবা, কি করে না করে কিচ্ছু দেখবে না, যাও। এইবার যায় দেখে ওসমান কোনো কাজ করতেছে না, বসে আছে। এইবার সুযোগ পাইছে, ভয়ে ভয়ে বলতেছে বিশ্ব নবী আপনার কাছে আমার পাঠাইছে, কি দিবেন বলেন। হযরত ওসমান দেখে বলে যেহেতু নবীজি তোমারে পাঠিয়েছেন, ঘরে যেটুকু আছে এটুকু দিলে হবে না, আমার ব্যবসায়ী কাফেলা এখন ফিরে আসবে, ওই কাফেলা থেকে তোমাকে দেব খুশি করার মতো। দেখবেন ফকিরদের কিন্তু ধৈর্য কম, আমি বসে থাকতে পারবো না, দিলে দেন না হলে আর দুই বাড়িতে যাবো। কথা কথা কেন? ফকিরদের ধৈর্য কম না ভাই, ধৈর্য কম। আর ফকিরেরা কিন্তু চালাক হয়। ফকিররা কি হয়? ঢাকা শহরে এক ফকির ভিক্ষা করে, কলেম বিলে চাপ দেয়, ওপর থেকে বলে ভাই কি কে আপনি? আমি ফকির, একটু ভিক্ষা দেন। অন্য বাড়ি যান। কলেম বিলে চাপ দেয়, প্রত্যেকটা বাড়িতে এই অবস্থা। এইবার চিন্তা করছে খালি কলম বিলের চাপ দেব না, ওপরে যে কথা বলবে ওরে নিচে নামাবে। কলমের চাপ দিয়েছে, উপরে যিনি বলতেছে ভাই কি? ভাই নিচে নামেন, কথা কি আছে? এবার ফকিরের কথা শুনে নিচে নামছে। নামার পরে বলতেছে ঢাকা শহর ভদ্র মানুষ বসবাস করে, আমিও ফকির হলে তোর মান সম্মান আছে, তো চিল্লে কেমন টাকা চাই, আমি ফকির ভাই কিছু ভিক্ষা দেয়। তখন বলতেছে এই বেটা, এটা তো জোরে বললেই ভাই, আমি চাইলে দিতাম, না চাইলে না দিতাম। না ভাই এত জোরে বলবো, ফকির হলে তো আমার একটা সম্মান আছে। তখন বলছে ও তাই, ঠিক আছে চল। এই ফকিরকে নিয়ে তিন তলায় গেছে। যা বলতেছে ভাই আমার কাছে কিছু না, আপাতত মাফ করে দেন। তখন বলতেছে ভাই এই কথা তো নিচে বললেই বলতে পারতেন। ভাই না, তুমি ফকির হয়ে যদি তোমার সম্মান থাকে, আমি ঢাকায় বসবাস করি আমার সম্মান নাই, আমি নিচে কেন মাফ চাই? এই জন্য উপরে তুলে মাফ চাই।
ফকিরা যেরকম চালাক, জনগণ হয়েছে এরকম চালাক। কথা ঠিক কিনা? হাত পাতলে কয় খুশ হয় না। কয় হাজার টাকা নোট, ওই ফকিরের যে ঝোলায় আছে পাঁচ হাজার টাকা নোট থাকলে ভেঙে দেবে। কথা ঠিক কিনা? এই জন্য ভাই দিতে কৃপণতা করবে না, গরিব দুঃখীকে দিলে কমে না, আল্লাহ বাড়ায় দেয়। ও আর কষ্ট না দিয়ে আপনাদের শোনেন শোনেন শোনেন, আমার তো নিয়ত আছিল দশটায় দিলে বারোটায় প্রোগ্রামটা শেষ হয়ে যেত। বারোটার পরে ওয়াজ করা আসলে কঠিন হয়ে যায় আমাদের জন্য, অনেক দূরের রাস্তা। তো যাই হোক, এইবার হযরত ওসমানের কাছে ওই লোকটা যখন অস্থিরতা দেখা গেল, হযরত ওসমান তখন বলতেছেন একটা চিঠি লিখে দিন, যেহেতু আপনি দেরি করবেন না, এই চিঠিটা আমার ব্যবসায়ী কাফেলা যে প্রধান আছে তারা দেখাবেন, সে আপনাদের দিয়ে দেবে। আচ্ছা ঠিক আছে। এই চিঠির ভিতরে হযরত ওসমান লিখে দিয়েছেন, এই ভিক্ষুক যায় যেইটা পছন্দ করবে ওই উটের উপরে যত মাল সামান থাকবে সব দিয়ে দেবে। এইবার ফকির যায় কাফেলার সেই সর্দারকে ওইটা দেখাইছে, ওইটা দেখার পরে বলতেছে দেখেন কোনটা। তো ফকির তাকায় দেখে সামনে যে উটটা সেটার উপরে সবচেয়ে বেশি মাল সামান, ওইটা ধরছে, ধরে বাড়িতে নিয়ে গেছে। এইবার যত উট আছে সব লাইন ধরে ফকিরের বাড়ি চলে গেছে। সুবহানাল্লাহ।